তাদের প্রতি পদে পদে প্রতিহত করা হবে। সারা দেশে, সারা জেলায়, সারা থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা আপনাদের প্রস্তুতি গ্রহণ করুন। ওই একটা কথা আছে না, সোজা আঙ্গুলে ঘি ওঠে না। কিভাবে তাদের মোকাবেলা করতে হয়, আমার নেতা কর্মীরা, চার দলীয় জোটের নেতা কর্মীরা পাল্টা জবাব দেবে, তারা এই প্রস্তুতি তাদের আছে।
শান্তির জন্য মাঝে মাঝে শক্তি প্রয়োগ করা প্রয়োজন। পৃথিবীর ইতিহাসে হয়েছে, আমাদের ইসলাম ধর্মে হয়েছে, পৃথিবীর বিভিন্ন ইতিহাসে হয়েছে। শান্তি প্রতিষ্ঠার জন্য শক্তি প্রয়োগ করা প্রয়োজন। দেশের সকল শান্তিকামী মানুষকে আমি বলবো, আসুন আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যার যার অবস্থান থেকে যার যার কিছু আছে রুখে দাঁড়াতে হবে এবং প্রয়োজন হলে কেউ খালি হাতে নামবো না আমরা। এবার পাবলিক শুধু ধানের শীষ হাতেই বেরিয়ে আসবে না, ধানের শীষের সাথে ধান কাটতে যে কাস্তে লেগে কাস্তে নিয়ে আসবে, তখন বুঝবেন খেলা।
The BNP Jamaat cadres have taken to the streets armed not just with sickles, but with guns, swords, bombs and hockey sticks, acting under the direct instructions of BNP's top-level leadership.
বৃষ্টির মতো বড়, বৃষ্টির মতো বড়। ভাই সাহেব, আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী।